আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে গার্মেন্টস, বাংলাদেশের সকল গার্মেন্টস ওপেন হয়েছে, আর কোনো গার্মেন্টস বন্ধ থাকলো না। ঈদের পর সব গার্মেন্টস আজকে থেকে স্টার্ট। তো ঈদের পর বিভিন্ন গার্মেন্টস বিভিন্ন টাইমে খুলেছে, কিন্তু লাস্ট আজকে মানে যাদের ছুটি দশ দিন বা বেশি ছুটি ছিল তাদের অফিসগুলো ষোলো তারিখ, ষোলো তারিখের পর আর কোনো গার্মেন্টস ছুটি নেই আমার জানা মতে। তো যেটা বলতেছিলাম যে গার্মেন্টসের আজ থেকে যেহেতু অফিস চালু হয়ে গেছে, তো আপনারা এই এখন থেকেই যোগাযোগ করবেন, মানে যোগাযোগ করলেই চাকরি। এখন থেকে গার্মেন্টসে আমি বলতেছি আপনারা যোগাযোগ করলেই ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। শুধু আপনারা গার্মেন্টসে আপনারা মানে ভয় পান, যারা ভয় পান তাদের চাকরি হয় না গার্মেন্টসে। দেখবেন গার্মেন্টস কোনো কঠিন জায়গা না, গার্মেন্টস কি সেলাইয়ের জায়গা, গার্মেন্টস কি এসব টি শার্ট পলো শার্ট বানানোর মতো একটা জায়গা। সো that গার্মেন্টসে যারা স্মার্টলি সকালবেলা আটটা থেকে অফিস, সাতটার মধ্যে যে আগে থাকবে তাকেই তো আগে জিজ্ঞেস করবে, এটাই তো নিয়ম। পিছনে যে থাকবে তাদেরকে আগে আগে যদি লোক নিয়ে নেয়, কাগজপত্র যদি দেখে ভিতরে নিয়ে নেয়, পরে যারা যাবে তাদেরকে তো নিবে না। তো আপনারা চেষ্টা করবেন যে সাতটার মধ্যে গার্মেন্টসের গেটে যাবেন এবং ফ্রন্ট সাইডে থাকবেন, সামনের দিকে, সামনের দিকে সকল কাগজপত্র নিয়ে থাকবেন। জিজ্ঞাসা তো আপনাকে অবশ্যই করবে, অথবা আপনি নিজের থেকে সিকিউরিটিতে বলেন যে আমি অমুক স্যারের রেফারেন্সে আসছি, হ্যাঁ অমুক স্যারের রেফারেন্সে আসছি, এটা পরে বলবেন। যদি আপনাকে নিয়ে নেয় সামনেই, যদি আপনার বডি ল্যাঙ্গুয়েজ স্মার্টলি, হ্যাঁ জিজ্ঞেস করবে কোন কাজে পারেন বা কি, আপনি বলবেন যে হ্যাঁ আমি পারি এই কাজ, ও অভিজ্ঞতা না থাকলেও বলবেন, ঠিক আছে। যেহেতু হেল্পারে বলবেন যে হেল্পারে কাজ করছেন বা কোয়ালিটির চাকরি করছেন, এগুলো বলবেন। অথবা অভিজ্ঞতা না থাকলেও প্রবলেম নেই, আমি আবারও বলতেছি অভিজ্ঞতা না থাকলেও গার্মেন্টসের চাকরি হবে, কারণ গার্মেন্টস গার্মেন্টসই গার্মেন্টসে কঠিন কোনো কিছু নেই। পৃথিবীর মধ্যে সবথেকে সহজ ইন্টারভিউ হয় হচ্ছে গার্মেন্টসের ট্রেডে। বাংলাদেশের মধ্যে সবথেকে সহজ ইন্টারভিউ, চাকরির ইন্টারভিউ হয় হচ্ছে গার্মেন্টস ট্রেডে। শুধু যোগাযোগ কমিউনিকেশান আপনারা রাখেন না, আর সব সময় রেফারেন্সের আশা করেন, রেফারেন্সের যদি জব হয় নিজে নিজে আগে চেষ্টা করুন।
তিতে ঝামেলা কোন ঝামেলা
আপনি একটা গার্মেন্টসের
সরকার কিছু ঝামেলা কোন সময় কি দিল।
আপনি আপনি একটা গার্মেন্টসের গেটে যাওয়াটাও একটা সাহসের বিষয়। আপনি একটা নতুন জায়গায় নিজেকে ফোকাস করবেন, নিজের চাকরির জন্য ইন্টারভিউয়ের জন্য যাবেন, এটাও একটা অনেক সাহসের বিষয়। তো যেটা বলছি যে আগে নিজে নিজে আপনি একটু যান, সামনে যান, চাকরির জন্য অ্যাপ্লাই করেন, কথা বলেন, তারপর কি প্রবলেম হয়, কি ধরনের আপনাকে কোশ্চেন করে, আপনি কিভাবে ওখানে গেলেন এসব আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। তারপর কি কারণে চাকরি হয়নি বা আপনার সঙ্গে কথাই বলেন না বা কি হয়েছে আমাকে জানাবেন, পরবর্তীতে আমি আপনাদেরকে হেল্প করব। প্রথমে অন্তত নিজে নিজে যান, নিজের ক্যাপাসিটিটা বাড়ান। হ্যাঁ, চাকরি তো আর ওই যত লাখ লাখ মানুষ গার্মেন্টসে চাকরি করে, সবার যে রেফারেন্সে চাকরি হয় এমন না। এটা কোনো সরকারি চাকরি না যে রেফারেন্স লাগবে, ঘুষ লাগবে বা টাকা লাগবে। এটা হচ্ছে জাস্ট আপনার মানে কথাবার্তা, আপনি নিজেকে কিভাবে ফোকাস করতেছেন, মানুষের সঙ্গে কমিউনিকেশন করতেছেন, ওখানে নিজের চাকরির প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা কিভাবে শো করতেছেন, এটা হচ্ছে বড় বিষয়। তাহলে আপনার চাকরি হয়ে যাবে। আর পড়ালেখা পড়ালেখা ছাড়াও গার্মেন্টসে চাকরি হয়। পড়ালেখা যাদের আছে তাদের প্রায়োরিটিটা বেশি থাকে, তাদের চাকরিটা আগে হবে। কিন্তু পড়ালেখা ছাড়া গার্মেন্টসে চাকরি অ্যাভেলেবল শ্রমিক আছে। হ্যাঁ, অন্তত নাম্বার বা এক দুই তিন এবিসিডি অক্ষর চেনা থাকলেও গার্মেন্টসে চাকরি হয়। আর গার্মেন্টসের এখন শিক্ষিত সমাজ কেন ঢুকতেছে? গার্মেন্টসের বেতন বেশি, বারো হাজার পাঁচশো টাকা থেকে স্যালারি, এটা আপনারা জানেন। বারো হাজার পাঁচশো টাকা স্যালারি। এখানে যদি তাদেরকে ইনক্রিমেন্ট দেওয়া হয়, এখন তার এক বছর হয়ে গেলে তার মিনিমাম এক হাজার টাকা ইনক্রিমেন্ট হয়। মানে আপনার এক বছর হয়ে গেলে আপনার জয়েন্ট ডেটে এক হাজার টাকা যে কোনো গার্মেন্টস বাড়ায় দিবে। কমপ্লায়েন্স ফ্যাক্টরি যেগুলো ভালো গার্মেন্টস মিনিমাম এক হাজার, সর্বোচ্চ আপনার পারফরমেন্স যদি ভালো হয় আরও বেশি বাড়ায় দিবে। তো বারো হাজার পাঁচশো টাকা স্যালারি দিয়ে যদি আপনি কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে জয়েন করেন, পরের বছর আপনার কত হচ্ছে? তেরো হাজার পাঁচশো টাকা। আর একটু বাড়ালে হবে চোদ্দো হাজার বা তেরো হাজার পাঁচশো প্লাস। তো এখন আপনাকে বুঝতে হবে বারো হাজার পাঁচশো বা তেরো হাজার পাঁচশো যখন হলো তখন আপনার এছাড়া ওভার টাইম আছে। মানে আমি বলতে চাচ্ছি যে আঠারো বিশ হাজার টাকা মাস শেষে যে কেউ বেতন ওঠায়, যে কেউ। আর যারা দুই তিন বছর চাকরি করতেছে তারা বিশ বাইশ পঁচিশ তিরিশ পর্যন্ত স্যালারি ওঠায়। এছাড়াও তো হাজিরা বোনাস আছে। আর আর সবসময় গার্মেন্টসে যারা শ্রমিক প্রতিনিধি, আমরা যেরকম স্টাফ অনেকগুলো কাজ একসঙ্গে করি, গার্মেন্টসের শ্রমিকদের হচ্ছে অনেকগুলো কাজ একসঙ্গে করতে হয় না। যে সুতা কাটতেছে, যে সুতাই কাটতেছে, যে বডি চেক দিচ্ছে একটা প্রসেসে, সে একটা প্রসেসই চেক দিচ্ছে, এরকম আর কি। যে কার্টুন করতেছে কার্টুনই করতেছে, যে পলি করতেছে যে পলি করতেছে, যে মেজারমেন্ট করতেছে মেজারমেন্টই করতেছে। তো এখানে কাজের কোনো প্রেশার নেই, কাজের কোনো প্রেশার নেই, কাজের পরিবেশ খুবই ভালো। আর এই কারণে গার্মেন্টস ট্রেডে এখন শিক্ষিত সমাজ, ভালো পরিবারের, ভালো সমাজের, ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছেলেমেয়েরা এখন গার্মেন্টসে চাকরি করার জন্য অ্যাপ্লিকেশন করতেছে।
তো আপনারা অবশ্যই এখন থেকে গার্মেন্টসে নিজের থেকে নিজের থেকে এখনই গুগলে গিয়ে সার্চ দিবেন, আমার আগের ভিডিওগুলো দেখবেন, সেখানে আমি কিভাবে গুগলে বা ফেসবুকে নিজের চাকরির জন্য রেফারেন্স তৈরি করবেন এই বিষয়ে আমি বলেছি। কিন্তু আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা বিষয়ের একটা অভিজ্ঞতা দরকার। আপনি নিজের থেকে তিনটা ফ্যাক্টরি বা তিনটা ফ্যাক্টরি বা একই গার্মেন্টসের তিনটা ইউনিটে একদিন শনিবার বা রবিবার বা সোমবার তিন তিন ইউনিটে তিনবার নিজের থেকে যাবেন, ঠিক আছে, নিজের থেকে যাবেন, অভিজ্ঞতা হবে, সাহস হবে, কি কারণে জব হচ্ছে না বা ওদের কি কারণে হচ্ছে, আপনাকে আপনার কি কারণে হলো না, এটা নোট করে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, পরবর্তীতে আমি আপনাদেরকে হেল্প করব। কিন্তু নিজের চেষ্টাটা আপনাকে থাকতে হবে। নিজের চেষ্টা যদি না থাকে, এখন যে সমস্যায় আছেন, চাকরিতে জয়েন করতেছেন, সমস্যা কেটে গেলে দেখবেন যে চাকরি ছেড়ে দিচ্ছেন। অথবা গার্মেন্টস ট্রেডে যেটা হয়, অনেকে মফস্বল শহরে বা গ্রাম থেকে যায়, উন্মুক্ত জীবন, ইচ্ছা মতো ঘুমায়, সকালে ঘুমের কোনো লিমিট নেই, রাতের কোনো নিয়ম কানুন নেই। যখন আপনি চাকরি করবেন তখন একটা নিয়মের মধ্যে আপনাকে চলাফেরা করতে হবে, নির্দিষ্ট সময় অফিসে যেতে হবে, নির্দিষ্ট সময় অফিস থেকে বের হতে হবে, নির্দিষ্ট সময় খেতে হবে, সব কিছু আপনার হচ্ছে অফিস এবং অফিসের বাইরের জীবনও দেখবেন যে একটা হচ্ছে সিস্টেমেটিক চলে। যে কারণে ইরেগুলার লাইফের থেকে রেগুলার লাইফে যখন কেউ মানে যায়, তার জন্য চাকরিটা করা অনেক কঠিন হয়ে যায়, অনেকে চাকরি করে না, চলে আসে। আবার ইমোশনালি দেখা যায় যে পরিবারকে রেখে, বন্ধু বান্ধবকে রেখে, অকারণের আড্ডাগুলোকে রেখে যখন কেউ চাকরিতে জয়েন করে তখন সে মাইন্ড সেট আপ করতে পারে না। এই কারণে অনেকে গার্মেন্টসে চাকরি করতে পারে না, একটা সময় চলে আসে। এগুলো আমরা অ্যাভেলেবেল দেখেছি। সো that আমি আপনাকে বলবো আগে আপনার মাইন্ড সেট আপ করেন, তারপর নিজের থেকে একটু ট্রাই করেন। নিজের থেকে যখন চেষ্টা করবেন তখন আপনি নিজের সঙ্গে কথা বললে বুঝতে পারবেন যে আপনি চাকরি পারবে পাবেন কিনা। যখন একটা ইউনিটে বা একটা গার্মেন্টসে ভালো গেটে গিয়ে আপনার জব হবে না, বিরক্ত হবেন না। যখন মনে হবে না আমি আমাকে দিয়ে হবে, আমি পরবর্তীতে আর একটা জায়গায় অ্যাপ্লাই করব, তখন বুঝবেন যে আপনাকে দিয়ে চাকরি হবে, আর মানে চাকরি আপনি করতে পারবেন বা আপনার ফিউচার ভালো। আর যদি আপনি একটা জায়গায় গিয়ে আমাকে দিয়ে মনে হয় হবে না, আর রেফারেন্স ছাড়া চাকরি হবে না, মানে যে নিজেকে যে কোনোভাবে যদি দুর্বল ভাবেন বা কে চাকরি করে গার্মেন্টসে আমাদের হবে না, বিরক্তিকর ভাব যদি মনের ভিতরে আসে, অথবা এত কিছুর মধ্যে এত চেষ্টার ভিতরে যখন চাকরি হচ্ছে না, যদি হট মেজাজে আসেন, তো আপনার আসলে আপনাকে চাকরি হবে না। আপনাকে চাকরির ক্ষেত্রে অবশ্যই কুল থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে, অ্যাপ্লাই করতে থাকতে হবে। একটা সময় দেখবেন আপনার হচ্ছে না হচ্ছে না, তার মানে এই না যে আপনার হচ্ছে না, আপনি অ্যাপ্লাই করতেছেন, বারবার চেষ্টা করতেছেন, এখানে আপনার একটা এক্সপেরিয়েন্স হচ্ছে। একটা সময় দেখবেন যার সহজে চাকরি হয়, কিন্তু আপনার অনেক চেষ্টার পর হলো, তার থেকে আপনার মানে ভালো একটা পজিশনে দেখবেন জব হবে। অথবা আপনি একটা জায়গায় ইন করার পর আপনি খুব যার সহজে চাকরি হয়, কিন্তু আপনি যখন অনেক চেষ্টার পর জব পাবেন, আপনার দেখবেন যে খুব তাড়াতাড়ি প্রমোশন বা একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবেন। তো যেটা বলতেছি যে গার্মেন্টস ট্রেডে বিভিন্ন গার্মেন্টসে এখন থেকে আপনারা অ্যাপ্লাই করেন। যেহেতু আজকে আমাদের অফিস ওপেন হয়েছে, আজকে আমি আপনাদেরকে ডিটেলস বলতে পারলাম না যে সার্কুলার হবে কিনা। আজকে সব অফিস পাঁচটা পর্যন্ত ছিল, কোনো ওটি ওভার টাইম ছিল না, কারণ ছুটি ছুটির পরে আমাদের অফিস বা ম্যাক্সিমাম অফিসগুলোই হচ্ছে জেনারেল ডিউটির করায় না। অনেকে দিয়ে দূর থেকে বাড়ি থেকে জার্নি করে এসে অফিসে আসে, টায়ার্ড থাকে, দীর্ঘদিন ঈদের ছুটি থাকে, এই কারণে পাঁচটার পরে অফিস হয় না। এখন আপনারা, আমি কালকে আবারও ভিডিও দিব, সেই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কোন অফিসে কতজন নিয়োগ হবে বা কিভাবে আপনারা কোথায় কোন অফিসে, আপনারা কেউ অনেকে আছেন চিনেন না, হ্যাঁ মানে গার্মেন্টস ভালো ভালো কোথায় জানেন না, ওখানে যাবেন কিভাবে, তাদের জন্য আমি কালকে একটা ভিডিও তৈরি করব। আজকে এই পর্যন্তই। আর আপনার আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, তাহলে আপনার আমি ভিডিওতে দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন। আজকে আর বেশি বাড়ালাম না, যেহেতু আজকে আমাদের ফার্স্ট অফিস ঈদের পর, কালকে পর আমি আরও আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।